আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। সুধী ক্রিকেট প্রিয় বন্ধুগণ, আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আগামী মে মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশে মি মতলা বেউদিয়া হান্টার্স ক্লাবের পরিচালনায় একদিন ব্যাপী day night short hand cricket tournament আয়োজন করা হয়েছে। তাই সকল ক্রিকেট প্রেমী বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। B M editing centre. B M editing centre. Entry fee থাকছে দুশো টাকা এবং প্রতিবাদ ফি পাঁচ হাজার টাকা। প্রথম পুরস্কার আকর্ষণীয় ট্রফি সহ পনেরো কেজি ব্রয়লার ও দ্বিতীয় পুরস্কার আকর্ষণীয় trophy সহ দশ KG broiler.
B M editing centre.
মোট ষোলোটি দলের খেলা হবে। প্রতিটি দলে সাতজন করে খেলোয়াড় থাকবে। প্রতিটি দলকে একশো টাকা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে।
B M editing centre.
খেলার মাঠে আম্পায়ার ও মাঠের বাইরে কমিটি সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য করা হবে। যোগাযোগ নম্বর eight five nine seven four zero five seven three two Shubhajit এবং eight seven six eight three four five zero five six Kartik. B M editing centre.